ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মার্কেট, অথচ নিয়ন্ত্রণ নেই খোদ কর্পোরেশনেরই, যার ফলে আঙ্গুল ফুলে কলাগাছ হচ্ছেন মার্কেট কমিটির কতিপয় অসাধু লোকজন। নিয়ম নীতির তোয়াক্কা না করে বছরের পর বছর থাকছেন একই পদে। আধিপত্য আর ক্ষমতার দাপটে তৈরি করেন নকশা বহির্ভূত অসংখ্য দোকান, আবার সেগুলো বিক্রি করেন মোটা অঙ্কে, যার ফলশ্রুতিতে এ খাত থেকে প্রতি বছর শত শত কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার।
আপনার কি দোকান নাই এই কারণে এখানে আপনার তো অবৈধ দোকান আছে অনেকগুলো।
এখানে? জি। তাকো
আপনি কয়তলা নিতে চান? চারতলার দোকান বর্তমানে 50 থেকে 60 লাখ টাকা।
যদি তাদেরকে সমীহ করে না চলি, এখান থেকে আমাদের গুটে চলে যেতে হবে।
ফিরোজরা তো সাধুর মতন আর কি কথাবার্তা বলে, কিন্তু নাটের গুরুই ওনরা।
একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর স্বাভাবিক খেলা। কিন্তু মার্কেটের একদিকে যেমন ভাঙছে, আরেকদিকে গড়ছে, এটি নিশ্চয়ই স্বাভাবিক কোনো ঘটনা নয়। তাহলে কেনই বা এই ভাঙা গড়ার খেলা, আর কারাই বা এই ভাঙা গড়ার পেছনে দায়ী? কেনই বা এই অবৈধ দখলদারদের কাছে জিম্মি সিটি কর্পোরেশন? বৈধ মার্কেটে বসে কিভাবে অবৈধ দখলদাররা সিটি কর্পোরেশন এবং সাধারণ ব্যবসায়ীদের ঠকিয়ে বাণিজ্য করছে, এ নিয়েই তালাশের এবারের অনুসন্ধান। রাজধানীর গুলিস্তানের Sundarban square super market mobile accessories, electric ও ইলেকট্রনিক্স পণ্য পাইকারির জন্য সুপরিচিত। মার্কেটটিতে বেচা বিক্রিও বেশ ভালো হওয়ায় দোকানের ভাড়াও যেমন বেশি, সাথে দোকানের দামও। তলাভেদে প্রতি দোকানের দাম ওঠানামা করে ৫০ লাখ টাকা থেকে ১ কোটি টাকায়। তালাশ টিমের এক সদস্যের সৌদি প্রবাসী বড় ভাইয়ের জন্য দুটি দোকান প্রয়োজন। খোঁজ নিয়ে জানা যায়, সুন্দরবন স্কোয়ার মার্কেট ব্যবসায়ী সমিতির নেতা ফিরোজ আলমের সাথে যোগাযোগ করলেই মিলবে দোকান। ফিরোজকে কল দিলে তিনি কথা বলিয়ে দেন মিজান নামের একজনের সাথে।
মোবাইলে তো সব কথা হয় না, সাক্ষাতে বসলাম, কথা বললাম।
তালাশ টিমের সদস্যরা হঠাৎ করেই দোকানের পেছনে ছুটলেন কেন? তারা কি সত্যি সত্যি দোকান কিনে ফেলবেন নাকি? নিশ্চয়ই আমরা সেই রহস্যের জট খুলব। তবে তার আগে চলুন সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে ঘুরে আসি।
সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় SM telecom. Mizan এই দোকানের ব্যবসায়ী। নিজেকে তিনি সুন্দরবন স্কোয়ার মার্কেট কমিটির কোষাধ্যক্ষ বলে পরিচয় দিলেন। দোকান কেনার বিষয়ে বেশ কিছু দোকানের দামও জানালেন।
70 থেকে 80 লাখ, দোতলায় 90 থেকে 1 কোটি, নিচতলাও এরকম।
তবে আরও কম দামে কেনার সুযোগের কথাও জানালেন, প্রায় অর্ধেক দামে। অবৈধ দোকানে সমস্যা হবে না বলে আশ্বস্ত করলেন তিনি।
অবৈধ হইলেও মনে করেন ভাঙবে তো, প্রতি মাসে আমরা প্রতিটা দোকান প্রতি 2000 টাকা করে নেব।
এরপর ঘুরে ফিরে কয়েকটি অবৈধ দোকানও দেখালেন। কিন্তু আমরা তো জানি এসব অবৈধ দোকান গুঁড়িয়ে দিয়েছিল সিটি কর্পোরেশন, তাহলে কিভাবে সেই দোকানগুলো আবার তৈরি হলো? আমরা সেই অনুসন্ধান অবশ্যই করতে চাই। তবে তার আগে গুলিস্তান থেকে চলুন একটু ঘুরে আসি।
নামি দামি ব্র্যান্ডের গেঞ্জিগুলি পাচ্ছেন 250 টাকা। দয়া করে দামাদামি
গুলিস্তান রাজধানীর অন্যতম ব্যস্ততম একটি এলাকা। ফুটপাত থেকে শুরু করে বড় বড় মার্কেট, সব জায়গায় ক্রেতা বিক্রেতায় সরগম। খুচরার পাশাপাশি পাইকারি পণ্যের জন্য বেশ জনপ্রিয় এই গুলিস্তান। জুতা ও তৈরি পোশাকের জন্য বিখ্যাত রাজধানীর Phulbaria super market, Dhaka trade centre, Zaker market, Nagar plaza, city plaza. আর মোবাইল অ্যাক্সেসরিজ, ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্যের জন্য বিখ্যাত সুন্দরবন স্কোয়ার মার্কেট। সবগুলোই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মার্কেট। তবে বৈধ আর অবৈধর হিসাব কষতে গিয়ে এর কয়েকটির ভাঙা গড়ার খেলায় গণমাধ্যমের শিরোনাম হয়েছে মার্কেটগুলো। 2020 সালে উচ্ছেদ করা হয়েছিল ঢাকা দক্ষিণ সিটির বেশ কয়েকটি মার্কেট। সে সময় গুঁড়িয়ে দেয়া হয় সুন্দরবন স্কোয়ার মার্কেটের নকশা বহির্ভূত দোকান। কিন্তু কিছুদিন পর আবারও রাতের আধারে দোকান নির্মাণ করে দখলদাররা। পরিচয় গোপন করে কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা হয় তালাশ টিমের।
এই অবৈধ দোকানগুলো কিভাবে হচ্ছে?
এই মার্কেট কমিটি করছে,
এগুলো আবার বিক্রিও হয়?
বিক্রি হয়।
এই ব্যক্তির নাম জামাল। সুন্দরবন স্কোয়ার মার্কেটে তার দোকানের সংখ্যা ৫টি। এর মধ্যে ৩টি দোকানই অবৈধ।
বাড়ি লেখা থাকবে অবৈধ, অবৈধ তিনটা আছে।
কিভাবে চলছে এসব অবৈধ দোকান?
নিজের দোকান বাঁচানোর জন্য যা চাইবো তাই দিতে রাজি হবে, একটা এই আছে না।
কমিটিকে আপনাদের কাছ থেকে টাকা চাই?
অথচ সিটি কর্পোরেশনের দাবি, অবৈধ দোকানের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলমান রয়েছে।
মার্কেটের যে ব্যবস্থাপনায় যারা থাকে, হ্যাঁ, তাদের ছত্রছায়ায় অনেক সময় সিঁড়ির জায়গা দখল করে, টয়লেটের জায়গা দখল করে বা সিঁড়ি দখল করে দোকান নির্মিত হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করে থাকি।
তাহলে এটা নিশ্চিত, এসব অবৈধ দোকানের নেপথ্যে মার্কেট কমিটি। কারা তারা, কিভাবেই বা উচ্ছেদ করা দোকান পুনর্নির্মাণ করেন, এবার তাদের বিষয়ে খোঁজ নেওয়া যাক।
ফিরোজ আলম সুন্দরবন স্কোয়ার সুপার দোকান মালিক ইউনিয়নের সাধারণ সম্পাদক দাবি করেন তিনি, আর সভাপতি দাবি করেন শাহ আলম চৌধুরী। তবে ট্রেড ইউনিয়নের তথ্য বলছে, এই সমিতির সর্বশেষ অনুমোদিত কমিটির সভাপতি ছিলেন শাহ আহমেদ বাদল আর সাধারণ সম্পাদক ছিলেন মাহবুবুর রহমান ভূঁইয়া। এই কমিটির মেয়াদ শেষ হয়েছে ২০১৯ সালে। তবে ২০২১ সালে নির্বাচন করে কমিটির অনুমোদন চাইলে অনিয়মের কারণে অনুমতি আর মেলেনি। তারপরেও তারাই এই মার্কেটে আধিপত্য বিস্তার করছে। আর সাথে রয়েছে বিএনপি নেতা নিয়াজ মোর্শেদ জুম্মন নিয়ন্ত্রিত আরেকটি কমিটি। এসব ভুয়া ও অবৈধ কমিটির নামে ব্যবসায়ীরা চাঁদা দিতে দিতে অতিষ্ঠ। তারপরেও ভয় আর আতঙ্কে কথা বলে না কেউই।
আর তাদের পেট আমাদের ভরে রাখতে হয়। যদি তাদেরকে সমীহ করে না চলি তাহলে তো আমাদের একটা ক্ষতি হবে, যে কোনো ক্ষতি, হয়তো আর্থিক ক্ষতি আর তাহলে জানের একটা ক্ষতি।
ট্রেড ইউনিয়নই এসব কমিটির নিবন্ধন, অনুমোদন ও বিরোধ নিষ্পত্তি করে। তাহলে বৈধ কারা? ট্রেড ইউনিয়নের নিবন্ধন শাখার তথ্য মতে এটি ট্রেড ইউনিয়ন কর্তৃক বৈধ কমিটি, যার সভাপতি আব্দুর রহমান ও সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। তাদের অভিযোগ, ক্ষমতাসীনদের প্রভাবে দীর্ঘদিন অবৈধভাবে কমিটি বাণিজ্য, অবৈধ দোকান নির্মাণ করে
কয়েক হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করে মানুষের থেকে কোনো দোকান ২০ লাখ ২৫ লাখ এইভাবে অবৈধভাবে সেই দোকান বিক্রি করে।
অভিযোগ রয়েছে, ক্ষমতার দাপটে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের ৫ তলায় অবৈধভাবে ৪৫০ দোকানও নির্মাণ করে এই কমিটি। সব মিলিয়ে এই মার্কেটের অবৈধ দোকানের সংখ্যা প্রায় ৭০০। মার্কেটের বিভিন্ন তলার মূল নকশার সাথে মিল নেই বাস্তব চিত্র। লিফট, সিঁড়ি ও ফাঁকা স্থানে তৈরি করা হয়েছে দোকান। ক্রেতা বিক্রেতার উঠানামা করার জন্য ৪ কোটি টাকার ১২টি চলন্ত সিঁড়ি ও জেনারেটর বিক্রি করে দেওয়ার অভিযোগ রয়েছে এই কমিটির বিরুদ্ধে। এ বিষয়ে আদালতে মামলা হলে আদালত পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন অর্থাৎ পিবিআইকে তদন্তের দায়িত্ব দেয়। তদন্তে সত্যতাও মেলে। সুন্দরবন স্কোয়ার মার্কেটে দোকান কিনেছিলেন এই ব্যক্তি। দোকান কেনার কিছুদিন পরেই তিনি জানতে পারেন দোকানটি অবৈধ। পরে বৈধতা দেওয়ার নামে কয়েক দফায় সুন্দরবন স্কোয়ার মার্কেটের দোকান মালিক ইউনিয়নের রসিদে ৬ লাখ টাকাও নেওয়া হয়।
ভাঙ্গার পরে আবার কমিটি আমার কাছে টাকা চাইছে, বলছিল যে আপনি আসেন টাকা দেন। আমি আর টাকা দিতে নেই, টাকা না দিতে পারায় আমার দোকান বেহাত হয়ে গেছে।
ব্যবসায়ীদের অভিযোগ, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের অনিয়ম ও অবৈধ দোকান বাণিজ্যের পেছনে ২০ নম্বর ওয়ার্ড যুবলীগ থেকে বহিষ্কৃত সভাপতি ও মার্কেট কমিটির সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আর পৃষ্ঠপোষক হচ্ছেন ২০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ফরিদ উদ্দিন রতন।
যেহেতু আইনগতভাবে আমার যাওয়ার সুযোগ নেই, আমি কোনোদিন যাইও না, যাবো না। এগুলো সব পকেট কমিটি যুগ যুগ ধরে চলে আসতেছে। তো এই সিন্ডিকেটের সাথে আপনি পারবেন না, আমি পারবো না।
এসব প্রভাবশালীদের বিষয়েও জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা।
সিটি কর্পোরেশন কিছু করতে পারতেছে না। বোঝেন না এখন কিভাবে একটা মার্কেটের ভিতরে আপনার ই করে ফেলা দেয়, কত ক্ষমতাধর তারা।
এই সিন্ডিকেটের তালিকা বেশ দীর্ঘ। সরকারি থেকে বিরোধী দলের রাজনীতিক, এমনকি জনপ্রতিনিধি পর্যন্ত। সিটি কর্পোরেশন মার্কেট বাণিজ্যের পেছনে কে নেই? এবার আমরা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট কমিটির মুখোমুখি হব। প্রথমেই দোকান মালিক ইউনিয়নের কোষাধ্যক্ষ পরিচয় দেয়া মিজানের কাছে জানতে চাওয়া, কিভাবে তিনি অবৈধ দোকানগুলো মার্কেট কমিটির হয়ে বিক্রি করতে চাইলেন।
আমরা তো বিক্রি করি না, যাদের দোকান আছে তারাই বিক্রি করে। আগে ওই যে শাহাবুদ্দিন সাহেব ছিল, ওনারা দোকান টোকান করছে, বিক্রি করছে।
অবৈধ দোকান থেকে যে চাঁদা তুলে সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের দেন, সেটি অবশ্য অস্বীকার করলেন মিজান।
ধরেন এই ধরনের কথা অনেক পদের কথা হয়।
তিনি যে কমিটির কোষাধ্যক্ষ পরিচয় দিলেন তার বৈধতা ও নির্বাচন হয়নি বলেও জানান। এবার মার্কেটে আধিপত্য বিস্তার করা কমিটির নেতাদের সাথে কথা বলা খুবই জরুরি। অফিসে গেলে সভাপতি ও সাধারণ সম্পাদককে পাওয়া গেল না। উপস্থিত ছিলেন সহ-সভাপতি শাহজাহান সাজু।
অবৈধ যাকে আপনি বলতেছেন আপনার বাসায়, সেই দোকান আমারও আছে। এখন আপনি একটা দোকান কিনছেন, আপনি একটা সম্পদ কিনছেন, সেটা কতটা বৈধ কতটা অবৈধ, কোনো কারণে সেটা মামলা অবৈধ হইতে পারে, কাগজপত্রের সমস্যা হইতে পারে।
এ সময় নিজেদের বৈধ কমিটি দাবি করলেও ট্রেড ইউনিয়ন কর্তৃক সত্যায়িত কমিটির কাগজ দেখাতে পারেননি তিনি।
না, সার্টিফিকেট কপির জন্য আমরা আবার লেবার কোর্টে মামলা করে রাখছি, সেই মামলা হাইকোর্টে চলতেছে।
এ তো গেল একটি মার্কেটের ফিরিস্তি। রাজধানীর অন্য মার্কেটগুলোর কি অবস্থা, চলুন সেই মার্কেটগুলোর চিত্র একটু জেনে আসি। 4 মিনিট পর ফিরছি। দক্ষিণ সিটির প্রায় সব মার্কেটই দখল বাণিজ্যের স্বর্গরাজ্য। ফুটপাত থেকে শুরু করলেও অনেকে এখন শত শত কোটি টাকার মালিক। টাকার নেশায় বুঁদ হয়ে মার্কেট নিয়ন্ত্রণে রাখতে চায় সবাই, প্রভাবও খাটান। দক্ষিণ সিটির নগর ভবন থেকে কয়েকশো গজ দূরেই জাকের মার্কেট। 2020 সালে বড় ধরনের উচ্ছেদ অভিযান চালায় দক্ষিণ সিটি কর্পোরেশন, কিন্তু কয়েক বছরের ব্যবধানে আবারও মার্কেটের ভেতরে দোকান নির্মাণ করে দখলদাররা। পর্দা টানিয়ে চলে সেসব দোকানের কার্যক্রম, আর এসব দোকান থেকে মাসিক ভাড়া নিচ্ছে মার্কেট কমিটির কর্তা ব্যক্তিরা। এই দোকানগুলো অবৈধ, ভেঙে দেওয়ার পর কমিটির ছত্রছায়ায় সেগুলো আবারও নির্মাণ হয়েছে। ক্রয় সূত্রে ওইসব দোকানের মালিক আবুল হোসেন। সিটি কর্পোরেশনের বিভিন্ন মার্কেটে আবুল হোসেনের ১৩টি দোকান রয়েছে।
আপনার তো অবৈধ দোকান আছে অনেকগুলো। থাকুক, আপনার দোকান থাকতে আবার ফুটপাতে ব্যবসা কেন? আমার ইচ্ছা হয়েছে।
কাদের ক্ষমতায় এত দাম্ভিকতা আবুল হোসেনদের? অনুসন্ধান বলছে এই ফিরোজ আহমেদের নেতৃত্বেই চলছে জাকের মার্কেট। তিনি ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক দাবি করেন, অথচ ট্রেড ইউনিয়নের তথ্য বলছে, এই মার্কেট কমিটির বৈধতা ছিল ২০১৫ সাল পর্যন্ত। সেই কমিটির সভাপতি ছিলেন দেলোয়ার হোসেন দেলু। তাকেই বলা হয় মার্কেট কমিটির বাণিজ্যের মূল মাফিয়া। নির্বাচন না দিয়ে ক্ষমতার অপব্যবহার করে দেলু সভাপতির পদে ছিলেন দীর্ঘদিন। আর সেই ক্ষমতায় বিভিন্ন মার্কেটে অবৈধ দোকান বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। আর দেলোয়ার হোসেন দেলুর অন্যতম সহযোগী ছিলেন ফিরোজ। কিন্তু একসময় দেলুর প্রতিপক্ষ হয়ে ওঠে ফিরোজ। অভিযোগ রয়েছে, ফিরোজের আধিপত্য বিস্তারের বলি হন রাকিব শেখ নামের এক ব্যবসায়ী।
ওরা দুজন ঠিকই মিলে গেছে, মাঝখান থেকে আমি বলির পাঠা হয়ে গেছি। জাত করে আসা।
একদিকে ফিরোজের বিরুদ্ধে রাকিবের মামলা, অন্যদিকে অবৈধ দোকান বাণিজ্যের অভিযোগে দেলুর বিরুদ্ধে দুদকের মামলা। দুদকের ভয়ে দেলোয়ার হোসেন দেলু বিদেশে পালিয়ে থাকলে মার্কেটের পুরো নিয়ন্ত্রণ নেয় ফিরোজ আহমেদ।
লেবাসটা খুব ভালো, ভিতরটা খুব খারাপ।
নামে বেনামে একাধিক দোকানের মালিক হয়েছেন ফিরোজ। এবার ছদ্মবেশে ফিরোজের কাছে টিম তালাশ। এই মার্কেটেও দোকান কিনতে চাই আমরা। দোকানের দামও জানালেন।
আপনি যে দোকানের কথা বলতে তো অরিজিনাল।
অরিজিনাল আমার দোকান। এটা 1,20,00,000 টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস।
এবার দোকান দেখার পালা।
দোকান আছে ওনার মনে করেন 40-45টা আছে।
এবার ফিরোজ আহমেদের মুখোমুখি টিম তালাশ। কিভাবে চলছে অবৈধ দোকান?
সম্পূর্ণ দায়িত্ব রিপেয়ার কাজ যিনি করে তার ঠিকাদারের। সেইখানে কাজ চলা অবস্থা আমরা তার কোনো কাজের মধ্যে আমাদের কোনো হস্তক্ষেপ করার সুযোগ নাই, কোনো দোকান বসানোর আমাদের সুযোগ নেই।
পাশেই নগর ও সিটি প্লাজায় বেশ কিছু অবৈধ দোকান রয়েছে। নগর প্লাজার ৬ তলার অবরাদ্দকৃত দোকান সিটি কর্পোরেশন সিলগালা করে রাখলেও সেগুলো ভাড়া দেওয়ার অভিযোগ উঠেছে ৩৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আউয়াল হোসেনের বিরুদ্ধে।
৬তলা, ৭তলা, ৮তলা এইগুলা সিটি কর্পোরেশন তালা দিয়ে যায়, তালা দিয়ে সিলগালা করে যায়। এখন মনে হয় ৬-৭টা দোকান ভাড়াও দিছে যে আওয়াল ভাইয়ের নেতৃত্বে, কিন্তু এটা কতটুকু সত্য মিথ্যা তা আমরা জানি না।
দোকান প্রতি ৮ থেকে ১০ হাজার টাকায় ভাড়া দেওয়া হয়েছে এসব দোকান।
মানে এটা এক মাসের জন্য নেওয়া হয়েছে, বেশি মাল তো আর কি, এই জন্য নেওয়া হয়েছে।
না, এটি আমরা এখন করতে হয়, আমার সমস্যা আছে।
এবার আমরা আপনাদের আরও দুটি মার্কেটে নিয়ে যাব, সেখানেও চলছে রমরমা কমিটি আর মার্কেট বাণিজ্য। ঢাকা ট্রেড সেন্টার উত্তর ও দক্ষিণে বিভক্ত এই মার্কেটটি বর্তমান মেয়র দায়িত্ব নেয়ার পর বিভিন্ন মার্কেটের অবৈধ দোকান ও আন্ডারগ্রাউন্ড ভেঙে দেয়া হলেও অক্ষত আছে এই মার্কেটের আন্ডারগ্রাউন্ড সহ বিভিন্ন তলার অবরুদ্ধ অবৈধ দোকানগুলো।
প্রতি দোকান থেকে ৮ লাখ ১০ লাখ এরকম করে দোকান মানে ফিট এরকম হিসাবে টাকা নিছিল, কিন্তু এরপর থেকে আমার মনে হয় কোনো কাগজ টাগজ আর কইরা দেয় নাই।
এটি ঢাকা ট্রেড সেন্টারের নকশা। তৃতীয় তলায় এখানে টয়লেটের জন্য স্থান নির্ধারণ রয়েছে।
বাস্তবে গিয়ে দেখা যায় টয়লেটের স্থানে তৈরি করা হয়েছে দোকান। শুধু কি তাই, মানুষের হাঁটা চলার স্থানগুলোতেও দোকান করে লাখ লাখ টাকায় তা বিক্রি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এসব দোকান থেকে কি রাজস্ব পাচ্ছে সিটি কর্পোরেশন?
অবৈধতে যদি আমি টাকা নেই তাহলে তো বৈধতা চলে আসলো না। আপনারা পান কি না? পাই না আমরা।
তাহলে এসব অর্থ কাদের পকেটে যাচ্ছে? সিটি কর্পোরেশনে দেখা মিলল ঢাকা ট্রেড সেন্টারের এক ব্যবসায়ীর সাথে।
একটা দোকান 30 লাখ 40 লাখ করে বেচে নিছে। নিচে বেসমেন্ট হাজার হাজার কোটি টাকা, এক একটা দোকান 30-40 লক্ষ টাকা বিক্রি করে দিতেছে। কতগুলি দোকান, কত শ দোকান, কি বলতেছে? কয়েকটা লোক যারা এই কমিটিরই আগে, তার আগের কমিটিতে ছিল, এই কমিটিতে চান্স পায় নাই, তারা কিছু প্রতিবাদ করতে গেছে, সেইখানে দুইটা লোক মারা গেছে।
শ্রম অধিদপ্তরের ট্রেড ইউনিয়নের নিবন্ধন শাখা বলছে, ঢাকা ট্রেড সেন্টার দক্ষিণের কমিটির মেয়াদ ছিল ২০১৯ সাল পর্যন্ত। সবশেষ নির্বাচন হয়েছিল ২০১৭ সালে। এই কমিটির সভাপতি ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির আর সাধারণ সম্পাদক ছিলেন আফজাল হোসেন। তবে আফজাল হোসেন পদত্যাগ করলে কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। আর ঢাকা ট্রেড সেন্টার উত্তরের কমিটির মেয়াদ ছিল ২০১৯ সালে আর নির্বাচন হয়েছিল ২০১৭ সালে। সে সময় সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ মোজাম্মেল হক, সাধারণ সম্পাদক ছিলেন মোহাম্মদ নাজমুল হুদা। বর্তমানে দুটি কমিটির মেয়াদ উত্তীর্ণ।
এই সমিতির একটা বার্ষিক সভা থাকে, তারপরে হিসাব নিকাশ থাকে, অথবা কোনো নির্বাচন থাকে সমিতি কমিটি গঠন করার জন্য, কিছু না।
এসব বিষয়ে কথা বলতে সমিতির অফিসে গেলে দায়িত্বশীল কাউকেই পাওয়া যায়নি। ফুলবাড়িয়া সুপার মার্কেট, এই মার্কেটেও নকশার বাইরে ৮২টি দোকান রয়েছে। তবে দীর্ঘদিন পর সেই দোকান বরাদ্দ দিলেও সেখানেও অনিয়মের অভিযোগ ব্যবসায়ীদের।
দেলু মিয়া একজনের কাছে দুই তিনজনের কাছে টাকা নিছে, কিন্তু দোকান কারোর আজ পর্যন্ত বুঝাই দেয় নাই।
এখন শুনি এই দোকান নাকি অন্য মানুষের নামে দলিল।
অভিযোগের বিষয়ে কথা বলতে সমিতির অফিসে গেলেও কেউই কথা বলেনি। ট্রেড ইউনিয়নের তথ্য বলছে, সবশেষ কমিটির নির্বাচন হয়েছিল ২০১৮ সালে আর মেয়াদ শেষ হয় ২০২০ সালে। ওই কমিটির সভাপতি ছিলেন আফজাল হোসেন ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। পরে নির্বাচন হলে বৈধতা দেয়নি শ্রম অধিদপ্তর।
এরা একতরফাভাবে নির্বাচন করে, ট্রেড ইউনিয়ন কোনো সম্পর্ক ছিল না এবং হাইকোর্ট সুপ্রিম কোর্ট পুরো আইনকেও তারা অমান্য করছে।
কমিটির বৈধতা পেতে হাইকোর্টে রিটও করা হয়। হাইকোর্ট নিষ্পত্তির নির্দেশনা দেয়, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি ট্রেড ইউনিয়ন শাখার পরিচালক। ফলে দায়িত্ব পালন করছে অননুমোদিত কমিটি। মার্কেটের কমিটি সংক্রান্ত যে তথ্য ট্রেড ইউনিয়ন দিয়েছে তার মধ্যে একটির বাদে সবগুলো কমিটিরই মেয়াদ উত্তীর্ণ। তাহলে কিভাবে এসব কমিটি চলছে? কেনই বা আইনানুগ কোনো ব্যবস্থা নেয় না ট্রেড ইউনিয়নের নিবন্ধন শাখা?
এরা কিন্তু সব পাওয়ারফুল লোকগুলো। এরা অমুক ভাই টমুক ভাই বড় বড় মন্ত্রীদের নিয়ে চলে। এরা করবে কি, আবার অন্যভাবে আমার উপর প্রেশার দেবে যে আমি কেন বললাম।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, শুরুতে তালাশ টিম যে মিজানের কাছে দোকান কিনতে গিয়েছিল, তিনি কিন্তু তখন জানিয়েছিলেন এই সিটি কর্পোরেশনকে ম্যানেজ করে তারা অবৈধ দোকানগুলো কেনেন। এখন প্রশ্ন হলো, কাদেরকে টাকা দেন আর কিভাবেই বা ম্যানেজ করা হয়? এবার সেদিকেও তালাশ করা দরকার। দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব শাখার মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের ম্যানেজ করে চলে অবৈধ দোকান বাণিজ্য। কর্পোরেশনের রাজস্ব শাখার বাজার সুপারভাইজার ও রেভিনিউ কালেক্টরদের সাথেই মার্কেট কমিটির প্রথম যোগাযোগ হয়। তবে অভিযোগ রয়েছে, সিটি কর্পোরেশনের সম্পত্তি বিভাগ ও প্রকৌশল বিভাগেরও কিছু কর্মকর্তা জড়িত এই অবৈধ দোকান বাণিজ্যের সাথে।
সম্পত্তি বিভাগ তখনই আসবে যখন উচ্ছেদের প্রয়োজন হবে। যেমন আমরা যখন রিকুইজিশন পাই উচ্ছেদের জন্য, আমরা মেয়র মহোদয়ের কাছে নোট দেই, অনুমোদন হয়ে আসলে তখন আমরা উচ্ছেদের জন্য যাই।
দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রকৌশল বিভাগের এই কর্মকর্তার দাবি, মার্কেট নির্মাণ ও মেরামত ছাড়া কিছুই করার এখতিয়ার তাদের নেই।
যারা খায়, যারা আদায় করে, তারাই আমাদেরকে তাদের দায় সারার জন্য কি করে আমাদের নামে প্রোপাগান্ডা একটা বানানো করে। এখন মেইন হলো রেভিনিউ কালেক্টর এক, দুই হলো বাজার সুপারভাইজার। এদেরকে প্রশ্ন করবেন যে এই যে আপনারা রাজস্ব পান না, এই ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি?
Habibur Rahman, Zaker market, Nagar plaza, city plaza, Sundarban square market সহ বেশ কিছু মার্কেটের রাজস্ব শাখার বাজার সুপারভাইজার তিনি। তার বিরুদ্ধে অবৈধ দোকান থেকে কমিশন নেয়ার অভিযোগ রয়েছে।
কেউ যদি আপনাকে ভুল তথ্য দিয়ে থাকে সেটা তো আমার কিছু করার নেই।
নিজের নামে বেনামে সম্পদ থাকার অভিযোগ অস্বীকার করলেও সহকর্মীরা তো বলছে অন্য কথা।
ওর গাড়ি আছে না পার্সোনাল?
হ্যাঁ আছে।
তারপর হচ্ছে ওই যে ভরসাটারও তার ফ্ল্যাট আছে।
মানে ফ্ল্যাট ট্যাট সে নিজেই বলে আমি অনেক ধনী মানুষ।
যদিও সিটি কর্পোরেশনের এই কর কর্মকর্তার বিরুদ্ধেও রয়েছে অবৈধ ও অবরাদ্দকৃত দোকান থেকে আর্থিক সুবিধা নেয়ার অভিযোগ, অবশ্য তিনি তা অস্বীকার করেছেন।
আমি কোনো পয়সা করি নেই না, যদি কাউকে জিজ্ঞাসা করেন যে আমি এই যে আমার কোনো ফাইল আছে, দেন তো কোনো পয়সা করি নেই, কোনো নেই না।
ফরিদ উদ্দিন হাওলাদার বাজার শাখার উপকর কর্মকর্তা, তার বিরুদ্ধে রয়েছে বেশ কিছু অভিযোগ। মার্কেট পলিটিক্স থেকে রেহাই চান সাধারণ ব্যবসায়ীরা। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যেন তাদেরকে পুঁজি করে নিজের আখের গোছাতে না পারে, সেজন্য দায়িত্বশীলেরা যেন তাদের দায়িত্বটুকু সততার সাথে পালন করতে পারেন, এমন প্রত্যাশা সাধারণ ব্যবসায়ীদের। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।